ভোট দিতে যাচ্ছেন নাকি দিয়ে আসলেন?
এখন
আচ্ছা আচ্ছা,
তবে ইনশাল্লাহ সবাই ভালো আছে। হ্যাঁ,
শান্তিপূর্ণভাবে দিচ্ছে। রেজাল্ট ইনশাল্লাহ পাঁচটার ভিতরে রেজাল্ট হবে,
পাঁচটার ভিতরে নাও হতে পারে।
হয়তো সন্ধ্যার পরে আর কি ঘোষণা হবে। শান্তিপূর্ণভাবে হচ্ছে।
শান্তিপূর্ণভাবে, একদম কোনো ঝামেলা নাই, কোনো ইয়ে নেই, একটি সুন্দরভাবে।
কয়টা প্যানেল শুধু এটা বলেন, কয়টা?
দুইটা প্যানেল,
দুইটা প্যানেল, কে কে?
শামীমুর রহমান আর শমশের আলী গোলাপ গোলাপ ফুল প্যানেল।
তা আচ্ছা, এটা আপনাদের, এটা গাড়ি চালক, এটা এটা বলে আর সংগঠনের নাম বলেন, আপনাদের পুরা সংগঠনের নাম।
আর পুরা সংগঠনের নাম গাড়ি চালক বাংলাদেশ সরকারি গাড়ি চালক পরিবহন শাখা।
বাংলাদেশ সরকারি গাড়ি চালক পরিবহন পুলিশ শাখা।
আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি ভোট কিন্তু শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো অকারেন্স ঘটে নাই।
আমার আমার ভাই কিছু বলবে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বলেন একটু বলেন, মানে ভোট যে দিয়েছেন কিনা আপনি?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি। আমি নিজেই একজন ক্যান্ডিডেট, দপ্তর সম্পাদক পদপ্রার্থী।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ভোট আমি দিয়েছি। যেহেতু আমার আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, দপ্তর দপ্তর সম্পাদক পদপ্রার্থী।
কি নাম আপনার? কি নাম আপনার? আচ্ছা, আপনি আপনার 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 প্যানেল কি?
আমার প্যানেল হচ্ছে শামীমুর রহমান এবং শমশের পরিষদ গোলাপ ফুল মার্কা।
জি, গোলাপ ফুল মার্কা। তা ভোট তো ধরেন মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি সকাল থেকে এ পর্যন্ত মানুষের বেশ ভোটারদের আগ্রহের সাথে আসছে, ভোট দিচ্ছে, কোনো অকারেন্স ঘটেছে কিনা?
খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, সবাই আমরা ভাই ভাই।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের এখানে এটা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না, রাজনৈতিক দলও না, এটা আমাদের এখানে আমাদের অভ্যন্তরীণ একটা প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা নির্বাচন হয়ে একটা হয় প্রতি তিন বছর পর পর।
জি জি,
সেই সেই প্রেক্ষিতে এই তিন বছর পর আবার একটা অনুষ্ঠান, ভোটের অনুষ্ঠান হচ্ছে, খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। আশা করি যে শেষ পর্যন্ত এই শান্তিপূর্ণভাবে থাকবে আর কি। আশা করি।
থাকবে। কয়টা পর্যন্ত ভোট শেষ হবে?
ভোট আমাদের চারটা পর্যন্ত ভোট চলবে এক নাগাদে, মাঝে মাঝে বিরতি আছে একটু।
চারটে। রেজাল্ট আমরা কয়টার ভিতরে পেতে পারি?
রেজাল্ট আসলে যারা নির্বাচন কমিশন বলতে পারবে যে কয়টা গণনা শেষে ওনারা কতক্ষণে দিতে পারবে, সেটা ওনাদের সিদ্ধান্ত।
সন্ধ্যার পর আর কি মোটামুটি।
তো সম্ভবত সন্ধ্যা সাতটা আটটা বাজতে পারে এরকম।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
শুধু দর্শক, আমরা আসলে ভোট কেন্দ্রের ভিতরেই বলা চলে, যেহেতু আমরা আশেপাশে সকাল থেকেই পুরা জিনিসটা আমরা অবজারে রেখেছিলাম এবং খোঁজ নিয়েছিলাম। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং এই ভোটে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকেই ভোট দিয়ে আসছেন আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি, বিশেষ করে বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি, তাদের যে ভোট কেন্দ্র সেখানটি আমি এখন এসেছি এবং সেটা আমি দেখানোর চেষ্টা করছি।